গতকাল থেকে একটা অডিও ক্লিপ কম বেশি আমরা সবাই শুনতে পেয়েছি সংবাদ মাধ্যমের দৌলতে যে একটা অডিও ক্লিপ সেই অডিও ক্লিপ যিনি প্রকাশ করেছেন তিনি কলকাতা পুলিশের কেউ নন তিনি পশ্চিমবঙ্গ সরকারের কেউ নন যারাই অডিও ক্লিপ প্রকাশ করছেন তিনি রাজ্য সরকারের কেউ নন রাজ্যমন্ত্রিসভার কেউ নন তিনি মন্ত্রী নন সাংসদ নন বিধায়ক নন কেউ নন তার নাম কুণাল ঘোষ তিনি একটি অডিও ক্লিপ প্রকাশ করে তিনি বলছেন যে একজন বাম এবং অতি বাম নেতার মধ্যে কথোপকথন হচ্ছে যে ডাক্তারদের মঞ্চে ভাঙচুর করা হবে এবং তার দায় নাকি তৃণমূল কংগ্রেসের ঘাড়ে যাবে গতকাল তৃণমূল কংগ্রেসের নেতা কুণাল ঘোষ যখন এই প্রেস কনফারেন্স করেন তারপর থেকে আমরা বিভিন্ন রকম সূত্র মারফত খবর পাচ্ছিলাম যে আমাদের দু একজন নেতাকে কলকাতা পুলিশ তাদের স্ক্যানারের মধ্যে রেখেছেন তাদের স্ক্যানের মধ্যে রেখেছেন তাদের নজরের মধ্যে রেখেছেন আজকে ঘন্টা দুয়েক আগে আমাদের পার্টির নেতা সিপিআইএমের নেতা ডিওয়াইফআইর নেতা কলতান দাশগুপ্ত যিনি প্রথম থেকে এই আর্জিকরের আন্দোলনের পাশে আছেন যিনি প্রথম থেকে অভয়ার বিচারের দাবিতে যে লড়াই যে আন্দোলন তার পাশে আছেন যিনি প্রথম থেকে অভয়ার মা বাবার পাশে গিয়ে দাঁড়িয়ে গিয়ে তিনি যখন দাঁড়িয়েছেন তারপরেও যখন তার উপর বিভিন্ন রকম আমাদের ওপর বামপন্থী ছাত্র নেতাদের উপর নেতাদের ওপর বিভিন্ন রকমের আন্দো বিভিন্ন রকমের রাজ্য পুলিশের বিভিন্ন রকমের যখন আঘাত নেমে এসছে তারপরেও যখন এই লড়াই দমাতে পারছে না রাজ্যের সরকার তখন প্রথমে লালবাজার আমাদের নেতাদেরকে আমাদের পার্টির নেতাদেরকে ছাত্র যুব নেতাদেরকে লালবাজার নোটিশ দিয়ে ডাকলো এবং শেষে গতকাল যে ক্লিপিংস হলো কুনাল ঘোষ তিনি যে ক্লিপিংস শোনালেন তার ভিত্তিতে আজকে গ্রেপ্তার করা হলো কাকে না কলতান দাসগুপ্তকে যে কারণে বলছিলাম আপনাদেরকে যে কুনালের অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার কলতান দাশগুপ্ত দেখুন প্রথম কথা যে আমি যদি তর্কের খাতিরে ধরে নিই আমরা যদি তর্কের খাতিরে ধরে নিই যে এরকম দুটো কথোপকথন হয়েছে প্রথম কথা তর্কের খাতিরে তাহলে এই কথোপকথন রাজ্য পুলিশের কাছে গেল না এই কথোপকথন সিআইডির কাছে গেল না এই কথোপকথন লালবাজারের কাছে গেল না এই দুজনের মধ্যে ফোনের কথা কোনো প্রশাসনিক ব্যক্তি আমলা কারুর কাছে গেল না এই কথা সোজাসুজি চলে গেল কুণাল ঘোষের কাছে যে কুণাল ঘোষ রাজ্য সরকারের কেউ নয় যে কুণাল ঘোষ রাজ্য সরকারের সাথে কোনো অংশ যুক্ত নয় যে কুণাল ঘোষ না মন্ত্রী না সাংসদ না বিধায়ক না অন্য কিছু না কিচ্ছু নয় এবং তিনি প্রেস কনফারেন্স করবার পরে কলকাতা পুলিশ নাকি একটা সুয়োমোটো মামলা তারা দায়ের করে ফেললো নিজের থেকে শতপ্রণোদিত হয়ে একটা মামলা তারা সেখানে দায়ের করে দিল এবং তার পরবর্তী সময়তে সেখানে সিসিটিভি বসানো হলো দেখুন সিসিটিভি বসানোটা তাদের প্রেরোগেটিভ সিসিটিভি তিনি বসাতেই পারে রাজ্য সরকার যেখানে কিছু সিসিটিভি বসাক তাতে আমাদের কিছু যায় আসে না কিন্তু কুনাল ঘোষ যে কুনাল ঘোষকে এই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল যে কুনাল ঘোষ যে কুনাল ঘোষ সারদার মামলাতে এই কলকাতা পুলিশের হাতে গ্রেপ্তার হলো যে কুনাল ঘোষ কলকাতা পুলিশের এখনো মানে সারদা যেহেতু কলকাতা পুলিশের সেই সময় বিধাননগর কমিশনারেটের আন্ডারে যেহেতু সেই সময় তদন্ত হচ্ছিল যে এস গঠন করা হয়েছিল সেই কুনাল ঘোষের সামনে প্রকাশ করা একটা অডিও ক্লিপের ভিত্তিতে আজকে কলতান দাসগুপ্তকে গ্রেপ্তার করলো আজ রাজ্যের পুলিশ যদিও বা কিছু সংবাদ মাধ্যম বলছে গ্রেপ্তার কিছু সংবাদ মাধ্যম বলছে তাকে ডিটেন করা হয়েছে তার সাথে আমাদের আরো একজন পার্টির নেতাকে ডিটেন করা হয়েছে গোটাটা এখনো ক্লিয়ার নয় পুলিশ কর্তাদের একটা প্রেস কনফারেন্স করবার কথা ছিল সেই প্রেস কনফারেন্স এখনো হয়নি কিন্তু আমাদের কথা হচ্ছে খুব পরিষ্কার দেখুন মমতা পুলিশকে আমরা আজকের ভয় পাই না। এই পশ্চিম বাংলার কোনো ভয় পায় না যে সমস্ত ছোট্ট ছোট্ট ছেলে মেয়েরা জাস্টিস ফর আরজি কর জাস্টিস ফর আরজি কর বলে শেষ একমাস ধরে চিল্লিয়েছে রাস্তায় নেমেছে রাত দখল করেছে ভোট দখল করেছে যারা রাস্তায় নেমেছে নির্যাতিতার মা আর বাবার জন্য যারা রাস্তায় নেমেছেন আর্জি করে জন্য যারা রাস্তায় নেমেছেন বিচারের দাবিতে যারা রাস্তায় নেমেছেন এই অপদার্থ প্রশাসন যেভাবে প্রথম থেকে একটা গোটা ঘটনাকে দিতে চেয়েছে তার বিরুদ্ধে রাস্তায় নেমেছেন তারা যারা এই সমস্ত সন্দীপ ঘোষদের কুকীর্তিকে সামনে নিয়ে আসতে চেয়েছেন আজকে এই সমস্ত মানুষ যারা রাস্তায় নেমেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায় কি মনে করছেন আমরা ওনার পুলিশকে ভয় পাই মমতা বন্দ্যোপাধ্যায় চিফ মিনিস্টার আপনি কি ভাবছেন আমরা আপনার পুলিশকে ভয় পাই এই রাজ্যের বুকে কোনো মানুষ আপনার পুলিশকে আর ভয় পায় না এই রাজ্যের বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যারা যারা লড়াইটা লড়তে নেমেছিল যারা রাস্তায় নেমেছিল তারা আপনার পুলিশ প্রশাসনকে কেউ আর তোয়াক্কা করে না আমরা প্রত্যেকে ন্যায়ের পক্ষে আমরা প্রত্যেকে বিচারের পক্ষে আপনি যদি মনে করেন প্রথমে আপনারা ডাক্তারবাবুদেরকে নোটিশ পাঠিয়ে ডাকছিলেন লালবাজারে ধমক খাওয়ার পরে এখন আর ডাকছেন না আপনারা যদি মনে করেন যে যারা লড়াই করছেন যারা আন্দোলন করছেন তাদেরকে আপনারা নোটিশ দিয়ে ডেকে জেলে পুরবেন আপনারা যদি মনে করেন এই সমস্ত অডিও ক্লিপিংস আজকের দিনে এআই এর মাধ্যমে মাধ্যমে আর্টিফিশিয়াল একটা ক্লিপিংস বানানো দু মিনিটের কাজ তার জন্য খুব বড় কিছু ব্যক্তি লাগে না তৃণমূল তো এই সমস্ত আইপ্যাক নামক কোম্পানির সাথে আহ ছাড়া বেঁধে বসে আছে এইসব কতক্ষণ সময় লাগে দু মিনিট তিন মিনিট সময় লাগে দেখুন সেটাও বিষয় না আজকে শুধুমাত্র একটা আন্দোলনকে ভাঙবার জন্য রাজ্যের সরকার এতটা হয়ে উঠেছে রাজ্যের সরকার আজকে এতটা আগ্রাসী মনোভাব নিয়েছে যে যারা লড়ছে যারা আন্দোলন করছে আপনারা আজকে তাদেরকে জেলে চেষ্টা করছেন করছেন ভুল পড়বার মাননীয় খুব বড় রকমের ভুল করছেন আপনার এবং এর ফল আপনাকে কিন্তু ভুগতে হবে এর ফল আপনাকে ভুগতে হবে তার কারণ আপনি জেনে রাখবেন আপনার ইগো হার্ট হয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর কোন সাগরেদরা যদি লাইভ দেখেন আমি নিশ্চিত আপনাদের কোনো না কোনো স্পোক্স পারসন দেখবেন আমি নিশ্চিত তৃণমূল কংগ্রেসের নেতা মন্ত্রী কেউ না কেউ লাইভ দেখবেন আপনাদের উদ্দেশ্যে বলছি আপনারা যদি মনে করে থাকেন এইভাবে এইভাবে একটা একটা লড়াইকে আন্দোলনকে যাবে দমানো আপনারা যদি মনে করে থাকেন যে এইভাবে একটা লড়াইকে আপনারা দমিয়ে দিতে পারবেন আপনারা খুব ভুল ভাবছেন খুব ভুল ভাবছেন মুখ্যমন্ত্রীর ইগো হার্ট হয়েছে তার কারণ বাবুরা বলেছিলেন যে আমরা লাইভ স্ট্রিমিং এর পক্ষে আমরা যে মিটিংটা করব সেখানে লাইভ স্ট্রিমিং করতে হবে এবং মুখ্যমন্ত্রী বলেছেন কোন রকমের কোন লাইভ স্ট্রিমিং করা যাবে না মুখ্যমন্ত্রী দু ঘন্টা নাকি একা একা বসেছিলেন ফলে খুব স্বাভাবিকভাবেই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্যের পুলিশ মন্ত্রী রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী এনার ইগো হার্ট হয়েছে আজকে ইগো হার্ট হয়েছে বলেই শেষ এক মাস ধরে যারা লড়েছে যারা যারা আন্দোলন করেছে যারা রাত জেগেছে যারা রাত দখল করেছে আজকে এদেরকে জেলে পড়ার তালে রয়েছে রাজ্যের সরকার তাই আমাদের কথা খুব স্পষ্ট ভাবে আমরা যে কথা বলতে চাই দেখুন সুপ্রিম কোর্ট খুব নির্দিষ্ট ভাবে বলে দিয়েছিলেন যে রাজ্যের প্রশাসন কোন অনৈতিক ভাবে কোন আন্দোলনকে বন্ধ করতে পারবেন না সেইখানে যখন আন্দোলনকে এরা বন্ধ করতে পারছিল না তখন এরা বাইপাস করলো বাইপাস করে একটা অডিও ক্লিপকে সামনে নিয়ে আসলো সেই অডিও ক্লিপের ভিত্তিতে পুলিশ মামলা রুজু করলো সেই মামলার ভিত্তিতে কলতান দাসগুপ্ত গ্রেফতার হলো আজকে পুলিশকে উত্তর দিতে হবে যে পুলিশের কাছে পুলিশের কাছে অডিও ক্লিপিংস গেল না কিন্তু কুনাল কাছে অডিও ক্লিপিংস চলে গেল কিভাবে কুনাল কি রাজ্যের সরকারের কেউ কুনাল রাজ্যের পুলিশ মন্ত্রী কুনাল লালবাজারের কোন কর্তা কুনাল কোন হনু কুনাল কোন আমলা কুনাল ঘোষ এই রাজ্যের সরকারের কে কুনাল কোন জনপ্রতিনিধি কুনাল কোন জনপ্রতিনিধি নন বরং একটা জেল খাটা আসামি যাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছিল এসআইটি এসআইটির মাধ্যমে আজকে এমন জায়গায় গিয়ে আমরা দাঁড়িয়েছি আন্দোলন করলে জেল খাটতে হবে আন্দোলন করলে এরকম ভাবে কনসপিরেসি করা হবে কনস্পিরেসি করে তাদেরকে জেল খাটতে হবে আগুন নিয়ে খেলবার চেষ্টা করছে আজকে রাজ্যের সরকার আমরা গত কাল থেকে শুনছিলাম আমাদের তিনজন চারজন পাঁচজন নেতাকে কলকাতা পুলিশ নাকি র্যাডারের মধ্যে রেখেছেন সেই র্যাডারের মধ্যে রাখবার পরে আজকে সকালবেলা কলতান নাকে গ্রেপ্তার করা হলো জি কর যখন ভাঙচুর করা হলো তখন কলকাতা পুলিশের কাছে খবর ছিল না কলকাতার কাছে কলকাতা পুলিশের কাছে কোনো কনভারসেশন ইন্টারসেপ্ট হয়নি সেই সময়তে যখন আরজি ভাঙচুর করা হলো যেখানে ঘটনাটা ঘটেছে সেটা যখন ভাঙচুর করা হলো কলকাতা পুলিশের কাছে তখন কোন রকমের কোনো খবর গেল না কলকাতা পুলিশের কাছে তখন কোন রকমের কোনো ইনপুট গেল না যে সময়তে কোন সেই সময়তে কলকাতা পুলিশ গোটা জায়গা থেকে কার্যত সাইডে চলে গেলেন যে সময়তে আর্জিকর ভাঙচুর করা হলো সেই সময়তে কলকাতা পুলিশকে খুঁজে পাওয়া গেল না যে সময়তে আর্জিকর ভাঙচুর করা হলো সেই সময়তে কলকাতা পুলিশের একজন কর্তাকে ওখানে খুঁজে পাওয়া গেল না লোকজন আনন্দের সাথে ঢুকলো সেটাকে ক্রিম ক্রাইম আশপাশ পুরো ভেঙে করে দিয়ে চলে গেল আর সিনের আজকে কুনাল ঘোষ নাকি অডিও ক্লিপিংস খুঁজে পাচ্ছেন যে আন্দোলন মঞ্চে ভাঙচুর করা হবে আন্দোলন মঞ্চে ভাঙচুর করবার পরে সেখানে নাকি তৃণমূলের ঘাড়ে দোষ চাপানো হবে নৈহাটিতে অরাজনৈতিক মিছিল রাজনৈতিক মিছিল নয় অরাজনৈতিক মিছিল নৈহাটিতে অরাজনৈতিক মিছিলের ওপর আক্রমণ করেছে এই তৃণমূল কংগ্রেস কোচবিহারে যখন রাস্তার ওপরে সাধারণ মানুষ নেমে এসে ধর্ষণের বিরুদ্ধে পেন্টিং করছেন সেই সময়তে সেই পেন্টিং এর উপর জল ঢেলে দিয়েছে মারধর করেছে তৃণমূল কংগ্রেস আমাদের রাজ্যের আন্দোলনকে টুটি টিপে মারতে চাইছে তৃণমূল কংগ্রেস সোনারপুর দক্ষিণে তৃণমূলের বিধায়ক লাভলি মৈত্র হুমকি দিয়েছিলেন দু সালের মধ্যে সুজন চক্রবর্তী সায়ন ব্যানার্জি তোমাদের বিরুদ্ধে বদলা নেওয়া হবে যারা বিকেলবেলায় করে আন্দোলনে নামছে মুখে এরা পাউডার মেখে আন্দোলনে নামছে কারণ এদের নাকি কোনো কাজ নেই তাদের পরিচয় ছিল তৃণমূল কংগ্রেস অশোকনগরে কাউন্সিলারের কোন কাউন্সিলার বলেছিলেন কোন মা বোনের আর যদি নাকি রাত দখল করতে যায় তাহলে সেই মা বোনের ছবি বিকৃত করে তার দরজার সামনে টাঙিয়ে দেয়া হবে তার একটাই পরিচয় ছিল তা সে ছিল তৃণমূল কংগ্রেস ক্যানিং এর বিধায়ক তিনি হুমকি দিয়েছিলেন কেউ যাতে না রাত দখল করতে যায় তার একটাই পরিচয় ছিল তিনি তৃণমূল কংগ্রেসের বিধায়ক কোন ক্ষেত্রে পুলিশ ব্যবস্থা গ্রহণ করেছে আমার পাশে রয়েছে আমার এই ঘটনাক্রমে দেখছিলাম এই হচ্ছে সিজার লিস্ট আমি নিজে কমপ্লেন করেছিলাম বিরুদ্ধে আমি নিজে করেছিলাম এই সিজার লিস্ট ড্রাইভ দিয়ে এসছি কোন ব্যবস্থা নিয়েছে সোনারপুর পুলিশ কোন ব্যবস্থা নিয়েছে রাজ্য পুলিশ পরেশরাম দাস নাকি পরেশরাম বাবু কেনিং এর বিধায়ক কোন ব্যবস্থা গ্রহণ করেছে কলকাতা রাজ্য পুলিশ কোচবিহারে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কোন ব্যবস্থা গ্রহণ করেছে খোঁজ নিয়ে দেখুন নৈহাটির ঘটনাতে যে মিছিলের আক্রমণ করা হয়েছিল তার উপরে আপনি দেখবেন কিছু করা হয়নি অভিযোগ যেখানে যেখানে তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে অভিযোগ যেখানে যেখানে তৃণমূলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে সেখানে পুলিশ ঠুটো জগন্নাথ হয়ে বসে থাকে আর অন্যদিকে যখন কোনো বিরোধী কারুর বিরুদ্ধে কোনো অভিযোগ আসে সে এক কুণাল ঘোষের মতো লোক চুরির আসামি জেল খেটে আসা আসামি বাজানো লোক সারদার টাকা টাকা অভিযুক্ত নয় ছয়তে তৃণমূলের সরকার যাকে জেলে পুড়ে সে এসে একটা অডিও ক্লিপিং শোনালো আর রাজ্য পুলিশ নাকি তড়িঘড়ি করে কলতান দাস গ্রেপ্তার করে নিয়ে চলে গেল মমতা বন্দ্যোপাধ্যায় আপনি বুঝতে পারছেন না বা আপনাকে যারা পরিচালনা করছে তারা আপনাকে হয়তো বোঝাচ্ছেন না যে স্বৈরাচারের পরিণতি বড় করুণ হয় সে স্বৈরাচারের রং যাই হোক সবুজ হোক গেরুয়া হোক গোটা বিশ্বের বুকে হিটলার হোক মুসলিনী হোক যেই হোক আপনি স্বৈরাচারের পথ নিচ্ছেন আপনার কিন্তু প্রশাসনের যখন শেষের দিক আসবে সে যখন সে সময়তে আপনারা অবতীর্ণ হবেন সে সময় আপনাদের জন্য সুখকর হবে না তার কারণ আপনারা যুদ্ধ ঘোষণা করছেন রাজ্যের সরকার জেহাদ ঘোষণা করছে মানুষের বিরুদ্ধে রাজ্যের সরকার যুদ্ধ ঘোষণা করছে মানুষের বিরুদ্ধে রাজ্যের সরকার জেহাদ ঘোষণা করছে মানুষের বিরুদ্ধে রাজ্যের সরকার ডাক্তার বাবুদের সাথে সাধারণ মানুষকে ভিড়িয়ে লড়াই লাগানোর চেষ্টা করছে রাজ্যের সরকার খুব নির্দিষ্টভাবে পক্ষ নিয়ে ওই সন্দীপ ঘোষদের পক্ষ নিয়ে রাজ্যের সরকার খুব নির্দিষ্টভাবে ডাক্তার বাবুদের সাথে সমাজের বাকি মানুষকে ভিড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন কিন্তু রাজ্যের সরকার বুঝতে পারছেন না এই লড়াইতে সরকারের পাশে যত না মানুষ আছেন তার চাইতে বেশি মানুষ ডাক্তার বাবুর পক্ষে আছেন অভয়ার পক্ষে আছেন আরজি আছেন বিচারের পক্ষে আছেন তাই অবিলম্বে অবিলম্বে কলতান গুপ্তকে অবিলম্বে কলতান গুপ্তকে মুক্তি দিতে হবে অন্যায়ভাবে যেভাবে অন্যায় একটা সাংবিধানিক দেশ দেশে এখনো একটা সংবিধান রয়েছে একটা লিখিত সংবিধান রয়েছে সেই সংবিধান মেনে একটা দেশ চলছে তার মধ্যে থেকে দাঁড়িয়ে কেউ যদি মনে করে যে নিজেদের খেয়াল খুশি মতো একজন মানুষকে ধরে আমি জেলের মধ্যে দেব আদালত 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 আদালতের মতো ব্যবস্থা নেবে কিন্তু মানুষ যে ব্যবস্থা ভবিষ্যতে গ্রহণ করবেন তাতে তৃণমূল কংগ্রেসের শেষ তার যে সূচনা হয়ে গেছে এ নিয়ে কোনো সন্দেহ নেই সবাই ভালো থাকবেন